আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে android phone এর গুরুত্বপূর্ণ 20টি সিকিউরিটি কোড শেয়ার করব, যেগুলো আপনাদের প্রত্যেকের ফোনের জন্য কিন্তু প্রয়োজন হবে। তো দেখুন, এই কোডগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ফোনের ডিসপ্লেটা ঠিক আছে কিনা, আপনার ফোনের স্পিকার ঠিক আছে কিনা, যাবতীয় কিন্তু আপনি ব্যাপারগুলো আপনি দেখতে পাবেন এই কোডগুলো ডায়াল করার মাধ্যমে। তো আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে কোডগুলো দেখিয়ে দেব, আর কোনটার কি কাজ, কোন কোড ডায়াল করলে আপনি কি কাজে ব্যবহার করতে পারবেন, সমস্ত কিন্তু সেখানে লেখা থাকবে। android phone এর এই 20টি গুরুত্বপূর্ণ সিকিউরিটি কোড স্ক্রিনের উপরে আমি দিয়ে রেখেছি। এখানে দেখতেই পাচ্ছেন, ফোন রিসেট করার জন্য আপনাদেরকে এই কোডটি ডায়াল করতে হবে, IMEI জানতে এই কোডটি আপনাদেরকে ডায়াল করতে হবে। তারপর হচ্ছে লক স্ট্যাটাস জানতে আপনাদেরকে ডান সাইডে যে কোডটা রয়েছে এই কোডটা ডায়াল করতে হবে। ব্যাটারি ও ফোনের তথ্য জানতে আপনাদেরকে এই কোডটি ব্যবহার করতে হবে। আপনার টাচ স্ক্রিনের কোড এখানে দেওয়া থাকবে। আপনি 1 থেকে 20টা গুরুত্বপূর্ণ কোড কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আপনি 1 থেকে কিন্তু 20টা কোড এখানে পেয়ে যাচ্ছেন আপনার android phone এর খুব গুরুত্বপূর্ণ কোড। আপনার যেটা প্রয়োজন হবে আপনি সেটি কিন্তু ডায়াল করে দেখে নিতে পারেন। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।